আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Konock Chowdhury. আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3M media the way of entertainment. দর্শক, আজকে আমি আছি বেবি শপে। baby shop এমন একটা ব্র্যান্ড যেখানে বাচ্চাদের সব ধরনের কালেকশন কিন্তু পাওয়া যায়, ছেলে বাবু মেয়ে বাবু সব ধরনের। আর এগুলো কিন্তু আপনাদের বয়সটা একদম জিরো সাইজ থেকে শুরু করে 12 বছরের বাবুদের কালেকশন পাওয়া যায়। বাংলাদেশের অনেকগুলো বেবি শপের শোরুম আছে, আপনি আপনার নিকটস্থ শোরুমে গিয়ে কেনাকাটার সুযোগ পাচ্ছেন। আর স্পেশালি আজকে আমি আছি উত্তরা 8 নম্বর সেক্টর পলওয়েল কার্নেশনের চতুর্থ তলায়, এবং এই শোরুমটাতে কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখাবো ছেলে বাবুদের জন্য লেটেস্ট কিছু কালেকশন। তো আমাদের সঙ্গে একজন ভাইয়া আছেন, শুরুতে আমরা তার সাথে পরিচিত, বিস্তারিত ভিডিওতে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, আজকে আমি বলছিলাম যে আমাদের ছেলে বাবুদের জন্য কিছু ড্রেসের কালেকশন দেখাবো। তো কত থেকে কত বছর বাবুদের কালেকশন আছে,
আমাদের এখানে 0 থেকে 12 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
প্রাইসটা কত থেকে কত
প্রাইসটা শুরু হবে আপনার 280 থেকে 0, আর 12 বছরের জন্য হচ্ছে আপনার 500 পর্যন্ত আসবে। এটা হচ্ছে প্রোডাক্টের উপরে প্রাইসটা ভেরি করবে, সাইজও প্রাইসও ভেরি করবে।
এরকমের মধ্যে পাওয়া যাবে, প্রোডাক্ট ওয়াইজ এবং সাইজ ওয়াইজ কিন্তু প্রাইস। আচ্ছা, ফার্স্ট আমরা কোনটা দেখতে পারি ভাইয়া?
ফার্স্টে আমরা এখান থেকে শুরু করতে পারি টি শার্টটা থেকে।
এই যে এই ধরনের কালেকশনগুলো কিন্তু এই যে শীতে বাবুটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারে।
জি,
এটা হাতাটা খুব হালকা পিচ কালার এবং বডিটা হচ্ছে গ্রে এবং সামান্য একটা এমব্রয়ডারি আছে। সাইজটা কত পাওয়া যাবে?
এটা হচ্ছে 0 থেকে 6 বছর পর্যন্ত সাইজ হবে।
6 বছর পর্যন্ত।
জি, 290 টাকা থেকে 350-র মধ্যে থাকবে।
প্রাইসটা কত থেকে কত? আচ্ছা, এরপরে কালেকশনে যাই।
এরপর আমরা শার্ট দেখতে পারি, এই যে শার্টটা।
আচ্ছা, এই শার্টটা আপনারা দেখতে পারেন, এটা ভ্যান কলার স্টাইলে আছে এবং একটু হেভি হবে শীতের জন্য আর কি।
জি জি, হ্যাঁ, এটা কালার হবে, কালার হবে তিনটা কালার হবে, আর দুইটা কালার সেম হবে, আর একটা হচ্ছে আপনার ডিজাইনটা চেঞ্জ হবে।
কালার হবে কয়টা কালার? অলমোস্ট সেম, ডিজাইনে চেঞ্জ হবে। সাইজ,
সাইজ হচ্ছে 0 থেকে 3 ইয়ার্স পর্যন্ত।
প্রাইসটা?
প্রাইসটা হচ্ছে আপনার 480 থেকে 500, 550 এরকম থাকবে।
আচ্ছা, এরপর কালেকশনে যাই।
এরপর আমরা এটাও দেখতে পারি, এই আর একটা কালার আছে,
আরেকটা আছে প্লেইনের মধ্যে, ঠিক আছে, আরেকটা হবে প্লেইনের মধ্যে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে যারা এই ধরনের কিছু ফুল হাতা গেঞ্জি খুঁজছিলেন শীতের জন্য, তারা দেখতে পান।
ব্লেজারের মধ্যেও এটা ইউজ করতে পারবে, জাম্পার সাথে পরতে চায় তো এটা।
ব্লেজারের মধ্যে অনেকে রামপারের সাথে পরতে চায়, সবকিছুর জন্য হবে। কালার হবে।
হ্যাঁ, এটা কালার আছে।
আচ্ছা, সাইজটা, প্রাইসটা?
এটা সাইজ হচ্ছে আপনার 0 থেকে 6 ইয়ার্স পর্যন্ত সাইজ হবে। এটার প্রাইস হচ্ছে 250 থেকে আপনার 300 পর্যন্ত, 300 350 এরকম আসবে।
আচ্ছা, এরপর কালেকশনে যাই।
এরপরে একটু ফর্মাল ক্যাজুয়াল শার্ট যদি কেউ দেখতে চায় এগুলো দেখতে পারে।
ক্যাজুয়ালের মধ্যে দেখতে পারেন এবং এগুলো অনেক অনেক স্টাইলিস্ট।
জি
আচ্ছা, কালারটা হবে।
হ্যাঁ, এটা কালার হবে।
আচ্ছা, সাইজ এবং প্রাইসটা জানবো।
এটা সাইজ হচ্ছে আপনার 0 থেকে 3 ইয়ার্স পর্যন্ত। এটা প্রাইস হচ্ছে 480 থেকে 550 পর্যন্ত।
আচ্ছা, এরপর কালেকশনে যাই।
এরপরে এটা দেখতে পারি আমরা,
আচ্ছা, স্টেপের মধ্যে আপনারা দেখতে পারেন, যেটা পেছনের ঝুলটা বেশি হবে, সামনেরটা একটু কম হবে, বাট ফুল হাতা।
ফুল হাতা।
কালার হবে নাকি যাচ্ছে তাই?
না, এটা একটাই কালার।
সাইজটা, প্রাইসটা?
এটা সাইজ হচ্ছে 0 থেকে 3 ইয়ার্স পর্যন্ত।
প্রাইস?
প্রাইস হচ্ছে 350 থেকে 400-র মধ্যে।
আচ্ছা, তারপরে কালেকশনে চলে যাই।
তারপরে আমরা নেভি ব্লুর মধ্যে এটা দেখতে পারি।
আচ্ছা, এখানে সামনে ট্যাটু করা টাইপের হবে, অনেকে কিন্তু এই ধরনের কিছু লং গেঞ্জিও খুঁজেন লং হাতার। আচ্ছা, সাইজ এবং প্রাইসটা?
এটা সাইজ হচ্ছে 0 থেকে 3 ইয়ার্স পর্যন্ত।
প্রাইস?
তো এর প্রাইস হচ্ছে 300 থেকে 350-র মধ্যে থাকবে।
আচ্ছা, এরপর কালেকশনে যাই।
তারপর হোয়াইটের মধ্যে অনেকে শার্ট চায় বাচ্চাদের জন্য।
হোয়াইটের মধ্যে চমৎকার একটা শার্ট আপনারা দেখেন, এখানে একটা সাইডে এমব্রয়ডারি করা থাকবে এবং পুরোটা শার্ট প্লেন।
জি না, এটা একটাই কালার।
কালার হবে নাকি যা আছে তাই? সাইজটা,
সাইজটা হচ্ছে আপনার 0 থেকে 3 ইয়ার্স পর্যন্ত।
প্রাইসটা?
প্রাইস হচ্ছে 500 থেকে 550।
আচ্ছা, এরপরে কালেকশনে যাই।
এরপরে আমরা এই চেকটা দেখতে পারি, স্টেপটা।
চেকের মধ্যে একটা শার্ট দেখাবো স্টেপের মধ্যে, চেক চেক হবে এবং এটা এই চেকে কি কালার হবে নাকি যা আছে তাই?
না, এটা একটাই কালার।
Size, price?
সাইজটা হচ্ছে আপনার 0 সাইজ থেকে 3 ইয়ার্স পর্যন্ত।
প্রাইসটা?
প্রাইসটা হচ্ছে 480 থেকে 550 বা 520 এরকম আসবে।
আচ্ছা, এরপরে কালেকশন যাই। 520 এরকম।
তারপর এটাও দেখতে পারেন
আরেকটা আছে শার্ট, এগুলো প্রত্যেকটাই কিন্তু শীতের জন্য একদম পারফেক্ট, কারণ একটু হেভি।
শীতের জন্য। হ্যাঁ,
দেখেন আপনার কাপড়গুলো একটু হেভি হবে। আচ্ছা, সাইজ এবং প্রাইস?
সাইজ হচ্ছে আপনার 0 থেকে 6 ইয়ার্স পর্যন্ত। আর প্রাইস হচ্ছে 500 থেকে 550 পর্যন্ত আসবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কালেকশনে যাই। এরপর আরেকটা গেঞ্জি আছে
তারপরে একটা টি শার্ট আছে, সেটাও দেখতে পারেন।
স্টেপের মধ্যে এবং এখানে সামান্য একটা এমব্রয়ডারি হবে এবং সিমিলার, এটা পেছনের ঝুলটা বেশি,
হ্যাঁ, আর পিছনে একটা আলাদা একটা ডিজাইন করা হয়েছে।
এই যে আলাদা একটা ডিজাইন যেটা হাতাতেও পাওয়া যাবে।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার 0 থেকে 3 ইয়ার্স পর্যন্ত।
আচ্ছা, সাইজ এবং প্রাইস?
প্রাইস হচ্ছে 350 থেকে 450 পর্যন্ত।
প্রাইস ওকে, এরপর গেঞ্জিটা চলে যাই। একটা আছে খুব সুন্দর, এখানে গাড়ি আঁকা, ঠিক আছে, এবং হাতাটা শেডে আছে। তো এটা সাইজ এবং প্রাইস?
এটা সাইজ হচ্ছে 0 থেকে 6 ইয়ার্স পর্যন্ত। এটা প্রাইস হচ্ছে আপনার 300 থেকে 400 পর্যন্ত।
আচ্ছা, এরপর কালেকশনে চলে যাই।
এরপরে আমরা এইগুলো দেখব।
আচ্ছা, এখানে আরো কিছু কালেকশন আছে, একটু দেখে নিই আমরা। এগুলো কি সেট না সিঙ্গেল?
না, এগুলো সিঙ্গেল।
দেখি হাতে নেন।
এই যে,
এই যে এগুলো আপনাদের বাবুরা কিন্তু পড়তে পারে, বাইরেও দেখা গেলো বিকালে বের হলেন নিয়ে বা ঘরেই পড়লো, হালকা শীতে সবসময় পড়তে পারবে।
হ্যাঁ, বা হালকা শীতও সবসময় পড়তে পারবে।
আচ্ছা, সাইজ প্রাইস?
এটা সাইজ হচ্ছে 0 থেকে 12 বছর পর্যন্ত সাইজ হবে। প্রাইস হচ্ছে 280 থেকে 400, 350 বা 400 এরকম আসবে।
আচ্ছা, এটা গোল গলা স্টাইলে আছে, আরেকটা আছে পোলো শার্ট স্টাইলে।
হ্যাঁ, এটার কালার আছে আরেকটা, এই যে
কালার হবে। প্রাইসটা কত বললেন?
প্রাইসটাও সেমই চলে আসবে 280 থেকে আপনার 350 400 এরকম।
সেম সাইজ অনুযায়ী প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এরপর পোলো শার্ট স্টাইল আছে, এই যে এটা দেখেন ফুল হাতা হবে।
তারপর পোলোর মধ্যে এটা আছে। জি, সাইজটা হচ্ছে আপনার 4 বছর থেকে 12 বছর পর্যন্ত।
সাইজ প্রাইসটা ভাইয়া?
প্রাইসটা হচ্ছে 500 থেকে 550 বা 600।
আচ্ছা, এরপর কালেকশনে যাই। এখানে আরো কিছু আছে, যেমন এখানে দেখেন এটা হচ্ছে আর্মি ডিজাইনটা, হাতাতে হবে এবং পকেটে, এবং বডিটা হচ্ছে প্লেন হোয়াইট।
তারপরে জি, হ্যাঁ, Size হচ্ছে 4 বছর থেকে 12 বছর পর্যন্ত।
Size price?
আর প্রাইসটা হচ্ছে আপনার 300 থেকে 350 400 এরকম।
আচ্ছা, এরপরে যাই।
এরপরে শার্ট আছে এগুলো 4 বছর,
এই যে এই শার্টগুলো দেখতে পারেন, এগুলো কত?
4 বছর থেকে 12 বছর পর্যন্ত সাইজ হবে।
12 বছর, মানে একদম বড় সাইজের বাবুরাও পাবে।
হ্যাঁ, আর প্রাইস হচ্ছে 550 থেকে 540 থেকে 640, 650।
প্রাইসটা এর মধ্যেই কিন্তু পাওয়া যাবে, সাইজ অনুযায়ী প্রাইস দর্শক।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর এইখানে আরেকটা কালার আছে।
এখানে আরো একটি কালার আছে, যেটা হচ্ছে যে দেখেন স্টেপের মধ্যে হবে, খুব সুন্দর কালারফুল এবং এটা পলো শার্ট স্টাইলে আছে। সাইজ প্রাইসটা
এটা সাইজ হচ্ছে 4 বছর থেকে 12 বছর পর্যন্ত।
প্রাইস।
প্রাইস হচ্ছে আপনার 450 থেকে আপনার 550-র মধ্যে পাওয়া যাবে।
আচ্ছা, এরপর যাই।
এরপরে প্রিন্টের মধ্যে একটা হবে।
এরপর একটা আছে প্রিন্টের মধ্যে, যেটা হাতাটা ব্লু হবে এবং মিডলের হচ্ছে হোয়াইটের ব্যাকগ্রাউন্ডে কিছু প্রিন্ট।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার 3 বছর থেকে 12 বছর পর্যন্ত।
আচ্ছা, সাইজ প্রাইস আর প্রাইসটা?
প্রাইস হচ্ছে 300 থেকে 350, 400 এরকম আসবে।
আচ্ছা, এরপর কালেকশনে যাই। ভাই, এই গ্যালারির কিছু গেঞ্জি কি আমরা দেখেছিলাম? এই কর্নার থেকে চলে যাই আমরা।
না এখানে, হ্যাঁ, তারপরে শার্ট আছে কিছু, এগুলো হ্যাঁ লিনেন ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, এগুলো কি লিলেন? লিলেনের মধ্যে হাতায় আপনার কলার এবং পকেটে একটু ডিজাইন হবে।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার 0 থেকে 3 ইয়ার্স পর্যন্ত।
সাইজ কত কত?
প্রাইস হচ্ছে 480 থেকে 550 এরকম।
এবং এটাতে কিন্তু 2-3টা কালারও হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কালেকশনে যাই।
তারপরে আমরা এগুলো দেখতে পারি।
এই যে এখানে কলার স্টাইলের শার্ট দেখতে পারি আমরা, যেখানে কলারটা খুব হাইলাইট করছে। আর সাইজ কত, প্রাইস কত?
এটা হচ্ছে 0 থেকে 6 ইয়ার্স পর্যন্ত। প্রাইস হচ্ছে আপনার 550 থেকে 600, 650।
আচ্ছা, এরপর
এরপর আমরা এই টি শার্টটা দেখতে পারি।
হ্যাঁ, এই টি শার্টটাও ভালো লাগছে দেখতে, এই যে দেখেন আপনারা। এবং এটা হচ্ছে যে কোনো একটা হয়তো ব্লেজারের নিচে বা জ্যাকেটের নিচে পরলো, রামপারের সাথে পরতে পারে।
পরলো মূলত এগুলো জ্যাকেটের সাথে বা সোয়েটারের নিচেও পরতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, সাইজটা কত, প্রাইসটা?
এটা সাইজ হচ্ছে আপনার 0 থেকে 12 বছর পর্যন্ত সাইজ হবে। আর প্রাইস হচ্ছে আপনার 280 টাকা থেকে 350, 400।
আচ্ছা, এরপর কালেকশনে যাই।
তারপর আমরা এই শার্টটা দেখতে পারি।
এই যে এই শার্টটাও কিন্তু সুন্দর, হোয়াইটের ব্যাকগ্রাউন্ডে কিছু হাঙর মাছের প্রিন্ট আছে। আচ্ছা, সাইজ প্রাইস?
এটা সাইজ হচ্ছে আপনার 0 থেকে 12 বছর পর্যন্ত। আর প্রাইস হচ্ছে 550 থেকে 600, 650।
আচ্ছা, এরপর
এরপর আমরা কাতোয়ার মধ্যে এগুলো দেখতে পারি। এই যে,
কাতোয়ার মধ্যে দেখেন, এই যে এই ডিজাইনটাও কিন্তু ভালো লাগছে।
জি, সাইজ হচ্ছে 2 বছর থেকে 12 বছর পর্যন্ত।
সাইজ প্রাইস?
প্রাইস হচ্ছে 620 থেকে 700, 750।
আচ্ছা ভাইয়া, আমরা কিন্তু অলমোস্ট অনেকগুলো কালেকশন দেখলাম, আর আপনি অনেক কষ্ট করে আমাদেরকে হেল্প করেছেন, এর জন্য অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন।
Thank you.
দর্শক, ছিলাম বেবি শপে, দেখালাম ছেলে বাবুদের চমৎকার কিছু ড্রেসের কালেকশন, উইন্টারের একদমই লেটেস্ট কালেকশন। প্রতি সপ্তাহে তাদের নিউ কালেকশন আসার উপরে থাকে, তো আপনারা কিন্তু চাইলে একবার ভিজিট করে যেতে পারেন আপনার নিকটস্থ বেবি শপের শোরুমটি। আর এতক্ষণ আমি ছিলাম উত্তরা ৮ নম্বর সেক্টর পলওয়েল কার্নেশনের চতুর্থ তলার শোরুমটিতে। তো দর্শক, আশা করি আমাদের ভিডিওটা যদি আপনাদের জন্য ইফেক্টিভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।